নারকেলের চারা হচ্ছে এমন একটি গাছ, এমন একটি সম্পদ যে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু নারকেলটা হয়, কিন্তু অনেকেই জানে না যে আসলে নারকেলটা কীভাবে চাষ করতে হয়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV24 পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমি মোহন ব্যাপারী আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আজকে আমার মূল বিষয় হচ্ছে যে নারকেলের যে চারাটা, এটা কিন্তু পুরো বাংলাদেশের সব জায়গায় কিন্তু নারকেলটা কিন্তু হয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। নারকেলটা যে অনেক জায়গায় হয় এটা কিন্তু অনেকেই জানে না। তাই অনেকে মনে করে যে অন্যান্য জেলাতে নারকেল হয় কিন্তু আমার জেলাতে নারকেল হবে না, এই জন্য নারকেল গাছ কিনে না। কিন্তু আমি একটা কথা বলবো, আপনাদের যাদের বসত বাড়িতে আপনারা যদি 5টা 7টা করে নারকেল গাছ লাগাই দেন, আপনি দেখবেন যে অলরেডি 5-7 বছর পরে, 7-8 বছর পরে কিন্তু গাছে পরিপূর্ণ নারকেল ফল আসবে। এখন আপনারা চাইলে কিন্তু এই আপনাদের বাড়ি আঙ্গিনায় কিন্তু আপনারা নারকেল চারাগুলো নিয়ে কিন্তু লাগাতে পারেন। আর আমাদের কাছে বর্তমানে প্রচুর পরিমাণে নারকেল চারা কিন্তু স্টকে বা মজুদ রয়েছে। আপনাদের যাদের 100 পিস, 200 পিস, 50 পিস এবং 1000 পিস, 2000 পিস, যা যতটুকু সম্ভব নারকেল চারা আমাদের থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। বা কেউ যদি 5 পিস বা 10 পিস নিতে চান বাড়িতে লাগানোর জন্য, তাও নিতে পারেন। তা আমাদের এখানে আজকে বলবো যে আমাদের এখানে কত জাতের নারকেল চারা রয়েছে। আমাদের এখানে বর্তমানে কেরালা নারকেলের চারা রয়েছে, ভিয়েতনামি নারকেলের চারা রয়েছে, আপনার দেশি হাইব্রিড নারকেলের চারা রয়েছে, কয়েক জাতের নারকেলের চারা আমাদের কাছে আছে। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও স্ক্রিন নাম্বার, ভিডিও স্ক্রিনে কিন্তু অলরেডি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নারকেল গাছ লাগালে কি প্রফিট আজকে সেই বিষয়টা আপনাদের সাথে আমি শেয়ার করবো। ভিউয়ার্স, একটি নারকেলের চারার দাম হচ্ছে সাপোজ ধরেন 500 টাকা বা 300 টাকা। কিন্তু আপনি একটা গাছ যখন বড় হবে একবারই কিন্তু সে আপনাকে প্রায় 1 থেকে 2 হাজার টাকার ফল দিবে। তাহলে আমি মনে করি যে কারো যদি খালি জায়গা থাকে, আপনারা খালি জায়গাটাকে খালি না রেখে আপনারা নারকেল চারা লাগাই দিবেন। দেখবেন যে আপনার 5-7 বছরের মধ্যে মোটামুটি ভালোভাবে নারকেল কিন্তু আপনাদের গাছে আসতে থাকবে, নারকেল ফলনটা। এবং আর একটা কথা হচ্ছে, যাদের নার্সারি রয়েছে তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই নারকেলগুলো নিতে পারেন, আপনারা নার্সারিতে লাগাতে পারেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যে নারকেলের চারাগুলো দেব এগুলো হচ্ছে আমাদের নিজস্ব বাগান নারকেলের চারা। এগুলোর বিষয়ে আমরা কিন্তু আপনাদেরকে 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মালগুলো কি বেচতে পারবো আপনাদের কাছে। এবং যদি নারকেলের চারাগুলো যদি আমার নিজের না হইতো তাহলে কিন্তু আমি আপনাদেরকে সেটা বলতে পারতাম না, কিন্তু যেহেতু আমার নিজের বাগানের চারা সেহেতু আমি আপনাদেরকে বলতে পারবো যে আমার গাছগুলো কেমন হবে বা ফল কেমন হবে, আমি আপনাদের বিস্তারিত আপনাদেরকে বলতে পারবো। তো আপনারা যাদের জায়গা রয়েছে আপনারা তাহলে একদম বিশ্বস্ততার সহিত আমাদের থেকে এই চারাগুলো নিয়ে লাগাতে পারেন ইনশাল্লাহ। এবং কারো যদি পাইকারি চারার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর এর পাশাপাশি বলতে চাচ্ছি যে কারো যদি নারকেলের প্রয়োজন হয় বা ডাবের প্রয়োজন হয়, সুপারির প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন।